এই ব্যবসা ফিরবে যেটা ইনশাআল্লাহ শেষ পর্যন্ত একদম।
তা তো আগে ঠিকই হচ্ছে না।
দাম কম, ঠিক আছে।
দামও কম। সুপ্রিয় দর্শক, Nira Bazar লাইভ থেকে আজকে কিন্তু মিরপুর একে নিয়ে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমদানি মোটামুটি আছে, আড়তদার ভাইরা বসে আছে। বাজার সত্যিকারে কেমন যাচ্ছে এবং মাসের শুরুতে কেমন যাবে সেটাই জানবো। সালাম আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
বেচা বিক্রি নাই, মাস শেষে এটাই স্বাভাবিক। মাস শুরুতে মনে হয় বাড়বে।
ব্যবসা হলো নদীর স্রোতের মতো, জোয়ার ভাটা থাকবে। আর এটা যদি না মাইনা নিতে পারেন তাহলে ব্যবসা আপনার জন্য।
রাইট, চমৎকার কথা।
ঠিক আছে, ব্যবসা করবেন জোয়ার ভাটা মাইনা নিবেন না তা হবে না।
তার মানে জোয়ার ভাটা থাকবেই, লাভ লোকসানও থাকবেই।
তা তো আছে, এটার নামই তো হালাল।
কিন্তু কৃষক তো বরাবরই চায় একটু লাভ করতে, কিন্তু গতবার লাভ করছে, এবার পায়নি।
সবসময় লাভ হবে এমন কোনো কথা আছে?
তারা কি লাভের আশা দেখতে পারে?
গতবার যে আড়তদার লস করছে এটা কি আপনারা একবারও বলছেন?
আড়তদাররা নাকি কমিশনে বিক্রি করে ভাই?
তারপরে আচ্ছা, কমিশনে বিক্রি করে, কমিশনে কত পরিমাণ বিক্রি করলে ওনার খরচ ওঠে এটা কি আপনারা জানেন?
না, অবশ্যই একটি খরচ আছে।
কি পরিমাণ বিক্রি করার পরে তাদের প্রফিট হয় এটাও তো জানতে হবে আপনার। ঠিক আছে, এটা একটা ব্যাপার। আরেকটা ব্যাপার কি, গতবার ম্যাজিস্ট্রেটদের যে পরিমাণ টাকা দিছে আড়তদাররা, এই ঘাটতি মনে হয় না এই বছর আইসা পূরণ করতে পারছে।
তাই না, একজনের কাছে 40, 50, 20, 30 করে নিয়েছে, 1 লাখেও নিয়েছে, মানে
1 লাখ নিচে। তাহলে আপনার একটা আড়তের দোকান ভাড়া, তারপর খরচ টরচ প্রায় 70,000 টাকা।
মাসিক খরচ,
হ্যাঁ, তারপরে হলো আড়তদারের বউ বাচ্চা খাবো, তে আপনার মাসে 50,000 থেকে 70,000 টাকা উঠে তারপরে লাভ করা এত সহজ না।
বউ বাচ্চা খাইবো বা
আপনারা ভাবেন কি আড়তদাররা কমিশনটা গ্যাপ করে কাইটা নিল রে, কিন্তু আসলে কি তাই? এখানে আপনার দোকান ভাড়া থাকে, স্টাফ খরচ আছে, আড়তদারের একটা ব্যক্তিগত খরচ আছে, সব মিলাই আসলে ব্যবসা তো এভাবেও বলা যায় না যে আড়তদাররা অনেক লাভ করছে। এবার একটু আড়তদাররা প্রফিটেবল হবে, কারণ কি মালের আমদানি বেশি, আড়তদারি বেশি করতে পারবে আশা করা যায়।
হ্যাঁ আশা করা যাচ্ছে।
আর এটা ঈদ হয়েছে একদম মানে মাসের শুরুতে তো, সেই কারণে হয়তোবা মানুষের হাতে অর্থ কড়ি নাই। আশা করি 2-4 দিনের মধ্যে ব্যবসা ফিরবে এবং এই ব্যবসা ফিরবে যেটা ইনশাআল্লাহ শেষ পর্যন্ত একদম ডিসেম্বর পর্যন্ত রানিং
চলবে, কারণ আর কোনো বাধা বিপত্তি নাই।
আর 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 কোনো ইয়া হবে না।
আজকে সত্যিকার হাটের বাজারটা কেমন? সত্যিকার হাটের বাজারটা কেমন?
হাটের বাজার, পেঁয়াজের বাজার গতকালকে আগের দিনের থেকে বেশি গেছে। আজকেও আশা করা যেতেছে আরো 20-30 টাকা চটি পড়তা বেশি। তবে ওই যে আহামরি বেশি, যে 100 টাকা মন করা বেশি, ওই রকম 1600-র মধ্যেই বাজার ফরিদপুর।
এইরকম হবে না।
আপনার পাবনায় 1700 থেকে 1800-র মধ্যেই বাজার।
ঠিক আছে।
আর সোনাপুর
ওই ফরিদপুর, সোনাপুর এগুলা এই 1600 থেকে 1800-র মধ্যে।
মধ্যেই বাজার। এখানকার বাজার কেমন যাচ্ছে?
এখানের বাজার ওইখানের যে মানে তুলনায় যেভাবে বিক্রি করা দরকার ওইভাবে বিক্রি করা যাইতেছে না, কারণ চাহিদার তুলনায় মালের আমদানি বেশি।
বেশি আছে। আজকে বিক্রি করছেন কত বিভিন্ন মাল?
আমরা ফরিদপুরের যেটা বিক্রি করতেছি সেটা 42 টাকা। এই যে পেঁয়াজটা দেখান আপনার দর্শকদের, হ্যাঁ এটা হচ্ছে 42 টাকা।
এটা 42 টাকা বিক্রি করছেন।
ওই যে পাবনার পেঁয়াজটা বিক্রি করতেছে 48 টাকা।
এটা কি ক্রস কিং আর কি?
যে পাবনার কিং, জি
আর ওই যে মোটা দানা দেখতে পাচ্ছি কত?
ওইটা মোটাটা 48, ছোটটা 45।
আচ্ছা আচ্ছা। আর এই যে এই আলু বিক্রি করছেন কত?
লাল স্টিক এটা বিক্রি করতেছি হচ্ছে 19 টাকা সাদা, হ্যাঁ জি।
এটা 19 টাকা। এটা রাজশাহীর।
আর এটা বিক্রি করতেছি 18 টাকা।
এটা 18 টাকা। সবই রাজশাহীর।
জি
বিক্রমপুরের দাম একটু নেই কম
না, বিক্রমপুর এখন স্টোর খুলে নাই তো, মানে এখানে আমাদের এখানে এখনো ঢুকে নাই।
খুলছে, কিছু পাওয়া যায়। 17-18 টাকা চায়, ঢুকেনি,
আর স্টোর, ওদের স্টোরের কোয়ালিটির চেয়ে উত্তরবঙ্গের কোয়ালিটি অবশ্যই ভালো, তো ওদের রেটের সাথে মানে রেট এখনো মিলতেছে না, তাই হয়তো বা বাজারে এখন
মিলতেছে না। আগামী সপ্তাহ থেকে কি পুরা দমে মনে হচ্ছে হিমাগারের আলু পাওয়া যাবে?
এটা বলা যায় না গোলায় কি পরিমাণ আলু আছে।
গোলা শেষ হয়ে যাবে,
গোলা না শেষ হলেও গোলার এখন আর কোনো কোয়ালিটি নেই।
কোয়ালিটি নেই, মানে
এইটা হয়তো বা আসলেও আর বিক্রি করা যাবে না, এখন স্টোরই বিক্রি করতে হবে।
হ্যাঁ
এখন স্টোর না বিক্রি করলে যে পরিমাণ আছে হয়তো অর্ধেক আলু ফালায় দিতে হবে।
ফালাই দিতে হবে শেষের দিকে। এই মেসেজটা বোঝা দরকার।
এই হলো। আর হচ্ছে যারা স্টক করছে তারা হচ্ছে 60 টাকা করে পাইতেছে এখন, হ্যাঁ।
60 টাকা করে প্রতি কেজিতে
আর তারা ঢুকাইছে 21, হ্যাঁ তারা ঢুকাইছে 21 টাকা, 14 টাকা তাদের, 12 থেকে 14 টাকা প্রত্যেক স্টকারের ঘাটতি।
লস আছে। এখন যে বাজার, সেই বাজারে বিক্রি করে লস আছে।
কেজি 12 টাকা থেকে 14 টাকা লস হইতেছে তাদের। এটা কিন্তু ব্যাপক টাকা, বস্তায় 12 টাকা মানে হচ্ছে ব্যাপক টাকা, 650, 700, 800 টাকা করে লস। এক গাড়িতে 300 বস্তা হলে 2.5 লক্ষ টাকা।
হিমাগারে আলুর কস্টিং কত পড়ছে?
হিমাগারেই তো আপনার মনে করেন যেটা আমরা আনতেছি 15 টাকা কেনা পরে, তারপরে ও যেটা রাখি করছে যারা, তাদের হচ্ছে 6 টাকা ভাড়া, তারপরে 1.5 টাকা হলো খেতের থেকে হিমাগার পর্যন্ত, তারপরে বস্তা, এই মিলে তাদের প্রায় কেজি প্রতি 12 থেকে 21 থেকে 22 টাকা সর্বনিম্ন, ঠিক আছে।
60 টাকা খরচ ভাড়া, 22-23 টাকা পড়ছে।
এই হলো অবস্থা। তো যাই হোক, এগুলো মাইনা নিতে হবে। তাদের ওখানে এখন লস হইতেছে, হয়তো বা এবার আড়তদাররা কিছুটা কামাই করবে। একটা অংশ লাভবান হয়, একটা অংশ লোকসানে যায়। যেমন গতবার হচ্ছে ভোক্তা বেশি খাইতে পারে নাই, আড়তদাররা খাইতে পারে নাই, ওদিকে কৃষকও লাভবান হয়েছে, যারা স্টক করছে তারা লাভবান হয়েছে।
স্টক পার্টি লাভ বেশি হয়েছে।
হ্যাঁ, আবার না কৃষকও লাভবান হয়েছে, আপনি বলতে পারবেন না কৃষকও লাভবান হয় না, কৃষকও লাভবান হয়েছে, স্টক পার্টিও লাভবান হয়েছে। গতবার আড়তদার লস গনছে, ভোক্তা লস গনছে, এবার ভোক্তা ভালো থাকবে, আশা করা যায় আড়তদার ভালো থাকবে, মানে এইটাই হয়।
এটাই উত্থান পতন হবে, এটাই বাস্তবতা।
আর একসাথে চারটা পক্ষ ভালো থাকতে পারে না, পারে না।
না কেউ ভালো থাকতে পারে না, হবেও না।
আর আমরা চাই একসাথে সবাই মিলাই ভালো থাকতে।
আর আচ্ছা সুন্দর হোক।
বাংলাদেশ সুন্দর হোক।
আচ্ছা হ্যাঁ, হিমাগার। আচ্ছা, পেঁয়াজ হাট বাসাই 50 টাকা যাচ্ছে, আর রসুন, এই রসুন 90 টাকা।
জি, রসুন আমি বিক্রি করি না, তাই আপনাকে দিতে পারলাম না।
ঠিকানাটা বলেন,
মিরপুর 1 শাহ সিটি মার্কেট, 57 নম্বর দোকান, কাজী তপন এন্টারপ্রাইজ, ঢাকা 1216, 01990090068।
মোবাইল নাম্বারটা দিবেন? অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আঙ্কেল, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আজকে তো মাসের 28 তারিখ, বেচা বিক্রি ওই রকম হচ্ছে না। মাস শেষ, বিশেষ করে মাসের শুরুতে কি দাম বেচা বিক্রি বাড়ার সাথে সাথে দাম বাড়তে পারে?
বাড়ার কোনো সম্ভাবনা নাই।
আপাতত বাড়ার কোনো সম্ভাবনাই নাই। মানে আসলে বাজারটা অনেকটাই কমে গেছে আবার, তার মানে যদি না বাড়লে তো আবার কৃষকের পড়তা হচ্ছে না, অনেকে বলে
তা তো আগে থেকেই হচ্ছে না, বুঝলেন নাকি?
না, একটু আশা করছে, দিন যত যাচ্ছে তো ফুরে যাচ্ছে।
এইবার লসের পাল্লাই।
এই যে আলুটাও তো হিমাগার থেকে বের হচ্ছে, সেই আলু 18, 19, 20 সর্বোচ্চ আজকের বাজার,
সর্বোচ্চ 20।
সর্বোচ্চ 20, সেটা একদম ফার্স্ট ক্লাস আলু, রাজশাহীর আলু।
হ্যাঁ হ্যাঁ, রাজশাহী।
আর এই আলুগুলো কত বিক্রি করছেন? গোলার আলু
এইগুলি বিক্রি করছি 16 টাকা, 15 টাকা আটানা এরকম।
এটা সব বিক্রমপুরের নেট আলু। আর বস্তার আলু
বস্তার আলু তো, বস্তার আলু হচ্ছে 18 টাকা,
বিশেষ করে 17-18 টাকা বিক্রমপুরের,
18 থেকে 20 টাকা, 20 টাকা।
20 টাকা আছে। আর পেঁয়াজের বাজার কেমন আঙ্কেল?
পেঁয়াজের বাজারও খুব একটা বেশি না, কম।
পেঁয়াজের বাজার কম, 35 থেকে 40, 42
না না, 40 থেকে মনে করেন 42, 43।
আছে। 35 টাকার মাল আছে, নিম মাল আর কি।
হ্যাঁ, ওইগুলি বলা যায় না।
আপনার হাত বাছাই 49, 50, এই তো বাজার। ঠিকানা রাজু বাণিজ্যালয়, মিরপুর 1। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, বেচা বিক্রি তো কম,
ওয়ালাইকুম সালাম। বেচা কিনি কম, তারপর আলহামদুলিল্লাহ দাম কম, দাম
দামও কি কম? দামও কম। এই যে কেরালাটা কত বিক্রি করছেন?
কেরালা দর 90 টাকা কেজি।
পাইকারি রেট, পাইকারি রেট 5 কেজি নিতে পারবেন।
পাইকারি 90 টাকা।
আর চায়না আদার খবর কি?
চায়না দা ওইটা হলো 115 টাকা।
115 টাকা, একদম ফার্স্ট ক্লাস। আর এই রসুনটাও ভালো দেখতে পাচ্ছি, 135 টাকা।
হ্যাঁ, 135 টাকা।
হোয়াইট রসুন কি আছে?
না, হোয়াইটটা নাই, হোয়াইটটা নাই।
হোয়াইটটা নাই, সবই কি 135 টাকা।
135।
আর দেশির মালটা কত বিক্রি করছেন?
দেশিটা বিক্রি করতেছে হলো 90 টাকা।
দেশিটা 90 টাকা বিক্রি করছেন, আরো বড় 100 টাকা বিক্রি হয়।
হ্যাঁ, বড়টা 100 টাকা।
আচ্ছা, আর এই যে আমাদের কারেন্ট মরিচ যাচ্ছে কত?
দেশি কারেন্ট মরিচ 300 টাকা ভাই, 300 180 টাকা।
কারেন্ট মরিচটা, কারেন্ট মরিচ 300 টাকা, দেশি মরিচ 180 টাকা। আর ধনিয়া যাচ্ছে কত?
দুনিয়া 180।
ধনিয়া 180, মাশাআল্লাহ। আর আনাম হলুদ যাচ্ছে কত?
ভালোটা হলে আপনার 350 টাকা নাটোরের।
এটা কি নাটোরের? আর অন্যান্যগুলো?
ওগুলো আপনার 240 টাকা।
এই তো বাজার।
এইটা বাজার।
ধন্যবাদ।
ধন্যবাদ।